এত বড় একটা খেলার আয়োজন করা হয়েছে, জেলা প্রশাসকের অনুমতি নিয়ে তো অবশ্যই কিন্তু করা হয়েছে। তাহলে সেই নৌপথে কেন নিরাপত্তা নেই? আপনারা কেন নিরাপত্তা প্রদান করেননি? এই যে নিরাপত্তা নাই বিধায় দেখেন যে একটা নৌকাতে কতগুলো মানুষ থাকে, সে সমস্ত মানুষগুলো নিরাপত্তা কে রাখবে এবং সেই নিরাপত্তা কি রেখেছেন আপনারা? এখানে কি সবাই সাঁতার জানা মানুষ? আসলে কিন্তু তেমনটা না, সাঁতার জানা মানুষও না। এখানে ভুলটা কার আছে আমি তাও যা বুঝতে পারতেছি যে ভুলটা এখানে আমরা যারা রিস্ক খেলতেছি তাদেরই কিন্তু এই ভুলটা রয়েছে। আপনারা একটু একটু লক্ষ্য রাখেন ভিডিওটা যে এখানে ভুলটা কিভাবে হলো। একটা নৌকা যদি এখানে থেকে রেস খেলা হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এই যত দূর পর্যন্ত এই রেসটা থাকবে তত দূর পর্যন্ত অবশ্যই কিন্তু সব কিছু নির্দেশনা থাকবে যে আপাতত বন্ধ থাকবে এই মুহূর্তে, একটা সময়কালীন থাকবে। সেখানে সেটাও কিন্তু করা হয়নি, যার কারণে কিন্তু এখানে অনেকগুলো প্রাণহানি, অনেক ঝামেলা হয়েছে, অনেক দুর্ঘটনা হয়েছে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তবে এই ধরনের খেলা খেললে মানুষের যে কোনো সময় প্রাণহানি হতে পারে, কারণ এই যে পাশের থেকে যে বোটটা চলে আসছে, এই বোটটা হয়তো জানে না যে এই ট্রলারগুলো যে এইভাবে স্পিডে আসবে, এবং দেখেন কিভাবে ঘটনাটা ঘটে গেছে। এটা মানে আমার মুখে ভাষাই আসতেছে না যে এগুলা আমাদের অনেক সময় অনেক নলেজের সমস্যা রয়েছে, বুঝতে পারছেন? যার কারণে কিন্তু এরা এই ধরনের কাজগুলো করছে। আপনারা এই ধরনের কাজ করতে হলে অবশ্যই কিন্তু নিরাপত্তা সহিত করতে হবে, কারণ আপনারা জানেন যে সড়ক পথেও নিরাপদ নাই, নৌপথেও নিরাপদ নাই, এবং কি বাসাবাড়িতেও নিরাপদ নাই। সেই অনুযায়ী কিন্তু আপনারা এই কাজগুলো করা উচিত ছিল।